পার্পেল, একদম জাম পার্পেল যাকে বলা হয়, জাম পার্পেল। আর এটা হচ্ছে ব্লুর সঙ্গে পার্পেলের একটা বর্ডার, পাল্লু। কটন গাদোয়াল পার্পেলের সঙ্গে রয়্যাল ব্লু অ্যান্ড পাড়টা হচ্ছে ব্লু, ডার্ক ব্লুর সঙ্গে একটু পার্পেলিশ ভাব আছে। খুব সুন্দর বর্ডার কন্ট্রাস্টটা হয়েছে। এই হয়েছে শাড়ি। এই শাড়িগুলি পুরো রোল করা থাকে, সেই জন্য একটু অসুবিধা হয় দেখাতে, তাও এতটা খুলে দেখানো। এই হয়েছে এই বর্ডার, এই হয়েছে পাল্লু। খুব সুন্দর কালার কম্বিনেশন, যারা একটু ব্রাইট পছন্দ করো, খুব সুন্দর লাগবে পরলে।